পূর্ব মেদিনীপুর জেলার patashpur থানার patashpur এক নম্বর ব্লকের অন্তর্গত Teporpara প্রতিবন্ধী কল্যাণকামী কেন্দ্রে কেন্দ্রে প্রতিবন্ধিকতাযুক্ত ব্যক্তিদের নিয়ে বিনামূল্যে কৃত্রিম অঙ্গ প্রদানের জন্য একটি শিবির আয়োজন করা হয়। ওই দিন উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় গতিশীল দিব্যাঙ্গ সংস্থা বিশিষ্ট ডাক্তারবাবুগণ। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট জ্ঞানী গুণীজন। ওই দিন আমরা পঞ্চাশ জনকে কৃত্রিম অঙ্গ প্রদানের জন্য যোগ্য বলে চিহ্নিত করতে পেরেছিলাম এবং পঞ্চাশ জনকে কৃত্রিম অঙ্গ প্রদান করেছিলাম। এছাড়াও সম্পূর্ণ বিনামূল্যে আমরা ওই দিন পনেরো জনকে সম্পূর্ণ বিনামূল্যে ক্যাচ প্রদান করেছি। আগামী দিনে বা ভবিষ্যতে আগামী দিনে বা ভবিষ্যতে যদি কোনো প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিগণ কোনো কৃত্রিম অঙ্গ প্রয়োজন হয়, তো আমাদের সংস্থায় এসে যোগাযোগ করতে পারেন এবং প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিগণ এবং প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের কোনো প্রয়োজন এনে সাহায্যে কোনো প্রয়োজনে সাহায্যের জন্য আমাদের সংস্থায় এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কোনো বিশেষ প্রয়োজনে আমাদের সংস্থার নাম্বার বা সংস্থার নাম্বার এবং ঠিকানা আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ সেখান থেকে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের ঠিকানা বা নাম্বার পেয়ে যাবেন, করতে পারবেন। ধন্যবাদ।